দাঁড়াও। হ্যালো গাইস, দেখো আজকে এই ক্যাফেটা উদ্বোধন হয়েছে, আমরাই ফার্স্ট এলাম। আমাদের মিষ্টি দিয়ে আপ্যায়ন করেছে, দুটো করে মিষ্টি দিয়েছে প্লেটে।
আমার মিষ্টি খাওয়া গেছে, প্লেট ফাঁকা হয়ে গেল।
দেখো আমরা এই চারজন এসেছি।
কি রে, খুলেই তো না।
আমরা কি অর্ডার করেছি? বিরিয়ানি। হাফ নব্বই টাকা, ফুল একশো কুড়ি টাকা। চিকেন বিরিয়ানি। যদি তোমরা খেতে চাও চলে এসো। আজকে আসলে ফ্রিতে মিষ্টি পাবে দুটো, কালকে থেকে আসলে আর পাবে না।
অর্ডার করা যায় না, ভালো জায়গা।
আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, আমাদের বিরিয়ানি চলে এসছে। আমরা সার্ভ করে নিয়েছি চারজনই। দেখো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো গাইস, খাবারটা খুব সুন্দর ও টেস্টি ছিল, খুব ভালো লেগেছে আমাদের। তোমরা এসো, খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা পুরো ক্যাফেটা একবার ঘুরে দেখছিলাম। তোমরা যদি কেউ এই ক্যাফেটায় আসতে চাও তাহলে আমি লোকেশানটা বলে দিচ্ছি। এটা হচ্ছে তাহেরপুরের মধ্যে পড়ছে। তোমরা যদি কেউ তাহেরপুর থেকে আসো তাহলে যে কোনো টোটো অটোকে বলবে আমি মহিষডাঙ্গা আনন্দ কুঠির ক্যাফের সামনে নামবো, তোমাদের নামিয়ে দেবে। যদি কেউ ফুলিয়া আসতে চাও তাহলে সেমই বলবে, তোমাদের ক্যাফের সামনে নামিয়ে দেবে। আমরা প্রত্যেকটা রুমই ঘুরে দেখছিলাম কীরকম সাজানো হয়েছে। প্রত্যেকটা রুমই বড়ই করা হয়েছে যাতে তোমরা ফ্যামিলি মিলে আসতে পারো এবং এখানে খুব ভালোভাবে কোনো অসুবিধা যাতে তোমাদের না হয়, তাই প্রত্যেকটা রুমই বড় করে করা হয়েছে। এখানে দেখো আমি চলে এসেছি দোতলা রুমটায়। এই রুমটা তোমরা কেউ যদি বার্থডে সেলিব্রেশন করতে চাও বা কোনো অকেশন সেলিব্রেট করতে চাও এখানে আসতে পারো। তোমরা প্রত্যেকটা টেবিলেই পেয়ে যাবে মেনু কার্ড একটা করে। এখানে প্রত্যেকটা খাবারের নাম ও কত দাম সব কিছু এখানে লেখা আছে। তোমরা মেনু কার্ডটা দেখেই অর্ডার করতে পারো, তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো গাইস, প্রত্যেকটা রুমই কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ছিল, খাবারগুলোও ভালো ছিল। তোমরা চাইলে একবার এসে দেখতেই পারো। একবার এসে দেখো, আমার মনে হয় তোমাদেরও খাবার ভালো লাগবে, এই জায়গাটাও তোমাদের পছন্দ হবে। তোমরা যদি কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিলেও আসতে চাও আসতে পারো। ক্যাফেটা রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে, তোমাদের কোনো অসুবিধা হবে না। এখান থেকে তোমরা টোটোও পেয়ে যাবে বাড়ি যাওয়ার জন্য, অসুবিধা নেই, তো তোমরা আসতে পারো। ওকে, টাটা।